Hello বাগান প্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ির আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে এপ্রিল মাসের পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ। তো এখানে যে চারাগুলো দেখতেছেন এটি হচ্ছে কুমড়া। এখন কথা হলো যে কুমড়ার তো অনেকগুলো ভ্যারাইটি, অনেক ভ্যারাইটি রয়েছে বাংলাদেশে বা চায়না, থাইল্যান্ড, বার্মা, ভিয়েতনাম এসব দেশে কিন্তু অনেক পপুলার এই কুমড়া। তো এখানে যে চারাগুলো দেখতেছেন এগুলো আমার নিজের বাগানে যে কুমড়া ধরেছিল সেই কুমড়া আমি বীজের জন্য রেখেছিলাম, সেখান থেকে বীজ সংগ্রহ করে বীজ রোপণ করেছিলাম, তারপরে এই গাছগুলো। এখন আজকে চিন্তা করেন, এখনও অনেক ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে যে গাছগুলো এত হেলদি, সেটি কিভাবে হলো সেটি আপনাদেরকে বলবো। তাছাড়া এই ভ্যারাইটিটি কিন্তু অসম্ভব সুন্দর। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা চাইলে ভিডিও গিয়ে দেখে আসতে পারেন যে গত বছর কি পরিমাণ কুমড়া এসেছিল আমার গাছে, এবং এটি অত্যন্ত সুস্বাদু একটি কুমড়া এবং হাইব্রিড এবং খাটো জাতের, অর্থাৎ খুব অল্প দিনে কিন্তু এই কুমড়া গাছে ফসল আসে। এই দেখুন, খুব অল্প খুব অল্প মাটিতে এই কুমড়া গাছগুলো। আর এটি হচ্ছে থাইল্যান্ডের, থাইল্যান্ড, তারপরে চাইনিজ, এই দুইটা দেশেই হয়, তারপরে বার্মা তো বললাম, ভিয়েতনামেও হয়। তো এই কয়েকটা দেশেই কিন্তু এই ভ্যারাইটিটি অনেক বেশি পপুলার। তো গত বছর আমি বীজ সংগ্রহ করেছিলাম, রোপণ করেছিলাম, ফলনটা যেহেতু ভালো হয়েছে এবছরও আমি রোপণ করব, বাগানে রোপণ করব। দেখা যাক ফসল কতটুকু আসে, সেটি তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
আর গত বছর আমার এই স্ট্রবেরির ফলন দেখে অনেকেই জানতে চেয়েছিলেন যে এটা কোন ধরনের স্ট্রবেরি, এত তাড়াতাড়ি যে স্ট্রবেরি আসলো সেটির কারণ কি। আমি আপনাদেরকে বলি, আজকে এই যে এপ্রিল মাসের মাত্র পাঁচ তারিখ, এই পাঁচ তারিখে যদি আপনি গার্ডেন সেন্টারেও যান তারপরেও কিন্তু স্ট্রবেরির চারা পাবেন। এরকম ফুল এসেছে, এরকম স্ট্রবেরি কিন্তু পাওয়া যাবে না। তো এটি মূলত যে কারণ সেটি আপনাকে বলি, আপনাদের যাদের স্ট্রবেরি এরকম গাছ রয়েছে আপনারা অবশ্যই সেটি একটা গরম জায়গায় যদি উইন্টারের সময় রাখেন তাহলে দেখবেন যে আপনাদের গাছগুলোতে আগাম ফসল মানে স্ট্রবেরি আগাম আসবে। তাছাড়া এই যে দেখুন এখানে অনেক ধরনের আগাছা থাকে, এগুলা ক্লিন করে রাখতে হয়, আমি সেগুলো ক্লিন করে রাখছি। আর এটি যেহেতু আমার গ্রিন হাউসের ভিতরে, তো এই গাছগুলো শীতের সময় কিন্তু খুব বেশি ক্ষতিগ্রস্ত হয় না, গাছ বেঁচে থাকে, যার জন্য গরম আসার সাথে সাথেই কিন্তু স্ট্রবেরির ফুল আসে। এটা তো আর কয়েকদিনের ভিতরেই কিন্তু দেখবেন যে স্ট্রবেরি চলে এসেছে। আর মূলত আসলে স্ট্রবেরি আমাদের গ্রিন হাউসের ভিতরে খুব বেশি আমরা রাখি না, সেগুলো বাইরে থাকে, যার জন্য ওই পুরোপুরি সামার না আসা পর্যন্ত কিন্তু স্ট্রবেরি আসে না। তো যাই হোক, আজকের যে মূল ভিডিও, আজকে একটা গাছ রোপণ করব, সেখানে যাই চলুন। এই যে সিসিংরা গাছ, এই সিসিংরার দুটি চারা এখানে আজকে রোপণ করব। এই যে দেখুন, এই দুটি কিন্তু আমি বলছি এই দুটি হাইব্রিড এবং খাটো জাতের। তো আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন অবশ্যই আপনারা জানেন যে আমি যত ধরনের বীজ রোপণ করি না কেন সব কিছু কিন্তু আমার হাইব্রিড এবং খাটো জাতের, এবং এই হাইব্রিডের মধ্যেও কিন্তু ভালো মানের কোয়ালিটি যদি না হয় তাহলে দেখবেন যে অল্প দিনে আপনার কাছে ফসল আসবে না। এখানে যদি একটু দেখাই যে গাছ গাছটা কত বড়, একটু দেখেন, খুব অল্প ছোটো একটা গাছ, এই যে দেখুন, আর মাটি এক মুঠ মাটি মাত্র। তো এই গাছে কিন্তু অলরেডি আমি এখানে দেখছি যে কলি চলে এসেছে, এই যে এই যে এখানে কলি আছে। তো আমি সবসময় আপনাদেরকে বলি যে আপনারা যারা গার্ডেনিং করেন শীত প্রধান দেশে, আপনারা চেষ্টা করবেন আপনাদের গাছকে খাটো রাখার জন্য, ছোটো রাখার জন্য। এবং যদি গাছকে বেশি বড় করেন তাহলে সমস্যা হয় কি যে ঠিক সময় মতো তাকে রোপণ করা যায় না, শীত থাকে, তার জন্য সেই গাছ থেকে আমরা ভালো ফলন পাই না। তো আমি সবসময় গাছকে খাটো রাখার চেষ্টা করি এবং ঠিক উপযুক্ত সময়ে আমি গাছগুলোকে রোপণ করি। তো কয়েকদিনের ভিতরেই দেখবেন, রোপণ করা কয়েকদিনের ভিতরেই দেখবেন ইনশাল্লাহ গাছ থেকে ফুল চলে এসেছে এবং গাছও খুব দ্রুত বড় হয়ে যাবে, এখন যেহেতু আর ঘরের ভিতরে না এগুলো। তো এই যে পট, এই পটে কিন্তু আমি মাত্র দুইটা গাছ রোপণ করব, এই দুইটাই আমি এই পটে রোপণ করব।
শীতপ্রধান দেশে আপনারা যারা এই চিচিঙ্গা গাছ রোপণ করতে চান, আপনারা এখনও বীজ রোপণ করতে পারেন। যদি সেটি হাইব্রিড এবং ভালো মানের হয় তাহলে দেখবেন যে অল্প দিনেই কিন্তু আপনার চিচিঙ্গা গাছ থেকে আপনি ফসল হারভেস্ট করতে পারবেন। তার জন্য অবশ্যই আপনারা বাছাই করবেন ভালো মানের বীজ, যাতে যে বীজে যে বীজ থেকে অল্প দিনে ফসল পাওয়া যায় সে ধরনের বীজ আপনারা সংগ্রহ করবেন। তো সময় তো ভিউয়ার আজকে এ পর্যন্তই। Bilether Bagan Bari পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।